মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনীর উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে বেশ বহুদিন ধরেই। মধ্যপ্রাচ্যের প্রায় ১২টি দেশে মার্কিন সামরিক বাহিনী তাদের ঘাঁটি গেড়ে রেখেছে। এছাড়াও মধ্যপ্রাচ্যের জলসীমায় যুক্তরাষ্ট্র তাদের বিমানবাহী যুদ্ধজাহাজ এবং ভারী ভারী সব যুদ্ধজাহাজ মোতায়েন করে রেখেছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের এই সব ঘাঁটিতে সামরিক এবং বেসামরিক মিলিয়ে প্রায় ৪০,০০০ জনবল রয়েছে। এছাড়াও এইসব ঘাঁটিগুলোতে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান এবং যুদ্ধজাহাজ রয়েছে। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি কোনো নতুন বিষয় নয়। ইরাক যুদ্ধের সময় এই অঞ্চলে মার্কিন সামরিক বাহিনীর সেনা সংখ্যা প্রায় ১,৬০,০০০-এরও বেশি ছাড়িয়ে গিয়েছিল। এছাড়াও আফগান যুদ্ধের সময়ও মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি ছিল বেশ চোখে পড়ার মতো। মধ্যপ্রাচ্যের প্রায় ১২টি দেশে মার্কিন সামরিক বাহিনীর প্রায় ১৯টি ঘাঁটি রয়েছে। এর মধ্যে থেকে ৬টি দেশের মার্কিন সামরিক ঘাঁটি বেশ উল্লেখযোগ্য। তথ্যাবলীর এই পর্বে মার্কিন যুক্তরাষ্ট্রের সেই ঘাঁটিগুলো সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশাপাশি এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আপনার যে কোনো মতামত আমাদের জানাতে কমেন্ট করুন। মধ্যপ্রাচ্যের যে কয়টি দেশে মার্কিন ঘাঁটি রয়েছে তার মধ্যে কাতার অন্যতম। কাতারের রাজধানী দোহা থেকে সামান্য দূরেই অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের আল উদেইদ ঘাঁটি। এই আল উদেইদ ঘাঁটিটি পুরো মধ্যপ্রাচ্যের বৃহত্তম মার্কিন ঘাঁটি। এই ঘাঁটিতেই মার্কিন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম এবং মার্কিন বিমান বাহিনীর ফরওয়ার্ড হেডকোয়ার্টার রয়েছে। ইরাক, সিরিয়া ও আফগানিস্তানে মার্কিন সামরিক বাহিনীর অভিযানের সময় আল উদেইদ ঘাঁটিটি কেন্দ্রীয় ভূমিকা পালন করেছিল। মার্কিন বিমান বাহিনীর ৩৭৯তম এয়ার এক্সপেডিশনারি উইং এই ঘাঁটিতেই মোতায়েন রয়েছে। প্রসঙ্গত, কাতারের এই ঘাঁটিটিতে প্রায় ১০,০০০ মার্কিন সেনা মোতায়েন রয়েছে। এরপরেই মধ্যপ্রাচ্যের আরেকটি দেশ বাহরাইনের নাম উল্লেখ করা যায়। বাহরাইনে মার্কিন নৌবাহিনীর পঞ্চম ফ্লিটের সদর দপ্তর অবস্থিত, যা পারস্য উপসাগর, লোহিত সাগর, আরব সাগর এবং কেনিয়ার দক্ষিণ পূর্বে আফ্রিকার উপকূলে মার্কিন নৌবাহিনীর দায়িত্ব রয়েছে। এই ঘাঁটিটি নেভাল সাপোর্ট অ্যাক্টিভিটি বাহরাইন নামে পরিচিত। প্রায় ৯,০০০ মার্কিন সেনা মোতায়েন রয়েছে এই ঘাঁটিটিতে। মার্কিন নৌবাহিনীর বেশ কয়েকটি যুদ্ধজাহাজ বাহরাইনের এই ঘাঁটিটিতেই রয়েছে। এরপরেই উল্লেখ করা যায় মধ্যপ্রাচ্যের আরেক দেশ কুয়েতের নাম। মধ্যপ্রাচ্যের যে সকল দেশে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি সামরিক ঘাঁটি রয়েছে তার মধ্যে কুয়েত অন্যতম। কুয়েতের ঘাঁটিগুলোর মধ্যে ক্যাম্প আরিফজান বেশ উল্লেখযোগ্য। এখানেও মার্কিন সেন্ট্রাল কমান্ডের ফরওয়ার্ড হেডকোয়ার্টার রয়েছে। এই ঘাঁটিটি মার্কিন সশস্ত্র বাহিনীর অপারেশনাল এবং লজিস্টিক হাব হিসেবে কাজ করে। মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অভিযানের সময় সরঞ্জাম সরবরাহ করার জন্য প্রচুর পরিমাণে সামরিক উপাদান মজুদ রয়েছে এই ঘাঁটিটিতেই। এছাড়াও কুয়েতের আলী আল সালেম ঘাঁটি বেশ উল্লেখযোগ্য। মার্কিন যুক্তরাষ্ট্রের ৩৮৬তম এয়ার এক্সপেডিশনারি উইং মোতায়েন রয়েছে এই ঘাঁটিতেই।
এরপরেই উল্লেখ করা যায় মধ্যপ্রাচ্যের আরেক শক্তিশালী দেশ সংযুক্ত আরব আমিরাতের নাম। সংযুক্ত আরব আমিরাতের আল ধাফরা বিমান ঘাঁটি বেশ পরিচিত। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশলগত একটি ঘাঁটি, যা গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং কমব্যাট এয়ার অপারেশনে ব্যাপক গুরুত্বপূর্ণ। এই ঘাঁটিটিতে মার্কিন যুক্তরাষ্ট্রের 380তম এয়ার এক্সপেডিশনারি উইং রয়েছে এবং এই এয়ার এক্সপেডিশনারি উইংয়েই MQ-9 রিপারের মতো ভয়ঙ্কর ড্রোনও রয়েছে। এরপরেই মধ্যপ্রাচ্যের যে দেশটির নাম উল্লেখ করা যায় সেটি হচ্ছে ইরাক। সাদ্দাম হুসাইনের পতনের পর ইরাকে 500টিরও বেশি ঘাঁটি স্থাপন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এগুলোতে প্রায় 1,60,000 সেনা মোতায়েন ছিল ইরাক যুদ্ধের সময়। তবে বর্তমানে এই দেশটিতে প্রায় 2,500 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। এরপর উল্লেখ করা যায় সিরিয়ার নাম। সিরিয়ায় মার্কিন সামরিক উপস্থিতি ইসলামিক স্টেটের বিরুদ্ধে লড়াই করার জন্যই নাকি তারা বেশি ব্যবহার করে থাকে। সিরিয়া জুড়ে বিভিন্ন মার্কিন সামরিক ঘাঁটিতে প্রায় 2000 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। মধ্যপ্রাচ্য এবং বিশ্বের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলো সম্পর্কে একক ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাতে পারেন।